আমি তো এরকম সমস্যা তেমন ছিল না, আপনাকে একটা জিনিস দেখার জন্য আপনার সাথে আমি 3টা দিন রয়েছি, এমন তেমন কিছু আমি দেখি না, কিন্তু আপনাকে রসুল 3 দিন বলছে জান্নাতি, কিন্তু আমি চাইতেছি ওই আমলটা আমি করব, কিন্তু আপনার কাছে আমি কিছুই দেখি না। কি ঘটনা কি, আপনি কি করেন টরেন, এমন কি আমল আছে আমার একটু কম তো? কারণ আমার কোনো এমন, তুমি যেরকম দেখতেছি এরকমই, তা দেখলাম তো বুঝলাম তো, কিন্তু তারপরে তো একটা ঘটনা আছে। আপনারা রসুল একদিন দুই দিন 3 দিন বললো জান্নাতি, তা আমি তো আমার একটা মনের চাহিদা, আপনি কি আমলটা করেন আমার একটু যদি বলতেন। তো উনি ডাকতেছে, উনি প্রথমে কথা না বলে উনি চলে গেছেন, পরে ডাকতে বলতে, ভাতিজা শোনো, আমি রাত্রে ঘুমানোর সময় আমি সবাইকে মাফ করে দিই, কারোর প্রতি আমার কোনো অহংকার নাই, হিংসা নাই, কারোর প্রতি আমার কোনো দাবি নাই, আমার দিল মুসলমানের জন্য সাফ। ঘুমানোর সময় আমি এই আমলটা করি যে আল্লাহ আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই, কারোর প্রতি আমার কোনো রাগ নাই, সবার প্রতি আমার দিল সাফ, আমি সবাইকে মাফ করে দিলাম। কে আছেন এই আমলটা করবেন? এরকম কেউ আছেন এখানে? আমি নিয়ত করলাম আজকে, বিসমিল্লাহ, হাত উঠাইলাম আমি। কারা কারা এই নিয়তটা করছেন দেখেন তো, ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান। আমাদের জানাজার ভিতরে এই কথাটা মসজিদে না বললে না, সবাই মাইকটা ধরে, কেউ কোনো দাবি টাবি আছে কিনা, কেউ কোনো পানা দানা থাকলে আমাদের সাথে যোগাযোগ করি। কিন্তু জানাজার পরে আমার কাছে অনেক লোক বলে যে হুজুর জানাজার ভিতরে কি লিগা এগুলা কয়? আমি কি লিগা কই যে গেছি আর তো টাকা পয়সা দেয় না, কতবার গেলাম। একজন আরেকজনের কথা বলে। আমি মনে কোনো খারাপ লাগে এই কারণে। নবীজি এক জানাজার ভিতরে গেছে, যখন শুনছে সে দেনাদার, তার কাছে মানুষ পাবে, নবীজি তার জানাজার পরে নাই, চলে যাইতেছে। কেন? ইয়া রাসূলুল্লাহ জানাজা পড়াবেন না? নবীজি বলতেছে না, তার কাছে অনেক মানুষ টাকা পয়সা পাবে, দেনাদার সে, ঋণগ্রস্ত সে। একজন বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি তার সব দেনা ঋণ পরিশোধ করে দেবো, আপনি জানাজাটা পড়ান। তারপরে নবীজি জানাজা পড়াইছে। এখন আমরা এখানে বসেন তো, যারা এখানে আমরা বসে আছি মসজিদে পুরা মুসল্লি ভরা এখন আলহামদুলিল্লাহ। এখন বলেন তো, আমি যদি আজকে মারা যাই, আমরা যদি কেউ মারা যায়, আমাদের সাথে লেনদেন কারোর আছে না নাই?
আছে।
মরার পরে আমার ছেলে পেলেরা দিবে, আমার ভাই আমার বিবি টাকা পয়সা দিবে? আপনার কাছে যদি কেউ এসে বলে যে ভাই আপনার আব্বা মারা গেছে, আপনার ভাই মারা গেছে, আমরা তো টাকা পাই, বলেন টাকা দিবে? আপনারা কি মনে করতেছেন? দিবে না। দিতে পারে যদি 100 200 500 টাকা হয় তাহলে কয় হ্যাঁ লয়ে যান। আর যদি 1000 10,000 20,000 1 লাখ 2 লাখ ভাই চেষ্টা করতেছি টাকা বিচ্ছা লই, সমস্যা আছি পরে দেখেন, আর আপনি মাফ করে দেন। ভাই আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা দরকার, কেমন মাফ করবো এত টাকা?
কি বলেন, ঠিক না না ঠিক? আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সবাই হেফাজত করুন। এজন্য আল্লাহ তাআলা স্মরণ চাই, আল্লাহ জিকির করা চাই। আমি তো এই কথার হাদিসটা প্রথম আলোচনা করতেছিলাম, সেটা বলি নাই যে পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিস রসুল বলছে করে ফেলাইতে। এক নাম্বার ব্যস্ততা। ব্যস্ততা আসার আগে অবসরকে গনিমত মনে করো, কদর করো। এক নাম্বার, ব্যস্ততা আসতে পারে, অবসর সময়টাকে দামি মনে করে। তারপরে আরেকটা হলো অসুস্থতা। সুস্থ আছেন, অসুস্থ আসার আগে আগে সুস্থতাকে কদর করেন। যে সুস্থ আল্লাহ রাখছে, অসুস্থ হয়ে গেলে তখন বুঝবেন অবস্থাটা কি। আরেকটা হলো সচ্ছলতা, অবস্থা ভালো, এটাকে কদর করেন অভাব আসার আগে। কয়েক মাস আগে অনেকে কোটিপতি ছিল, এখন ফকির হয়ে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা পড়ে গেছে। কি বলেন, হঠাৎ করে এরকম হয় না মানুষের জীবনে? এমন একটা রোগ, এমন একটা অ্যাক্সিডেন্ট, এমন একটা সমস্যা হয়ে গেল, ফকির হয়ে গেল। এই জন্য সচ্ছলতাকে কদর করেন অসচ্ছলতা আসার আগে। আর মৃত্যুকে কদর, জীবিতকে কদর করেন, জীবনকে কদর করেন, সম্মান করেন, এটার দাম দেন মৃত্যু আসার আগে আগে। মৃত্যু আসার পরে সব কিছু নষ্ট হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা ধ্যান খ্যান দিলের ভিতরে পয়দা করা চাই, এটার নাম হলো জিকির। এখন রজব মাস আসছে, কি করা যায়? কিছু নফল নামাজ, কিছু কোরআন তেলাওয়াত আস্তে আস্তে বাড়ানো, আস্তে আস্তে বাড়ানো। কোনো জায়গায় যদি কোনো প্রতিযোগিতা হয় তো সবাই আগের থেকে প্র্যাকটিস করে। কি প্র্যাকটিস করে না? রমজান মাস এক মাস রোজা রাখতে হবে, এখন থেকে রোজা রাখার অভ্যাস করে, কিছু নেক আমল বাড়ায় দেন আস্তে আস্তে। রমজান মাসে যেন কোনো কাজকর্ম না থাকে, আমাকে ব্যস্ততা আমাকে না ধরে, আগের থেকে কাজকর্ম গুছাই ফেলা। যদি কারোর বিবাহ শাদী তারিখ হয়ে যায় তখন সে কি করে? বিবাহ শাদীর জন্য প্রস্তুতি নেয় কিনা বলে। তা আমাদের সামনে রমজান আসতেছে, রমজানের জন্য প্রস্তুতি নেন। আমি কয়েকদিন আগে কয়েকজনের সাথে বসছিলাম যে এলাকার ভিতরে কারা কারা গরিব আছে, যারা যাকাত খাইতে পারে, ফিতরা খাইতে পারে, দান সদকা খাইতে পারে, তাদের একটা লিস্ট করে ফেলান। এখন রমজান আসার আগে আগে তাদের ইফতারি বাজারটা তাদের ঘরে রাত্রে পৌঁছে দেন। কথা বুঝেন নাই মনে হয়? এই বুদ্ধিটা কেমন বলেন? এই বুদ্ধিটা দেওয়ার পরে ওনারা খুব খুশি হয়েছে। আমি উনি আপনার বাড়িতে আসবে এটা না, আপনি ডেকে নিয়ে আসবেন, সিরিয়ালে দাঁড়ায় দাঁড়ায় দিবেন, রাস্তা রাস্তা মানুষের দেখায়, এটা না। আপনি আপনার জাকাতের টাকা, ফিতরার টাকা, দান সদকা যেটাই করেন, এরকম লোক খাইতে পারে, তাদের বাড়িতে আপনি এটা পৌঁছে দেন।
কথা বুঝে আসছে কিনা? যাকাতের টাকা নিতে আর কাপড় চোপড় নিতে আসতে দেয়া, চাপাচাপি কিলাকিলি মারামারি করে মানুষ মরে যায়, এগুলো না করা। পত্রিকা দিতে হবে, ফেসবুকে দিতে হবে, ইউটিউবে দিতে হবে, মানুষের মাইকিং করে জানাইতে হবে যে আমি দান করতেছি। না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, তোমরা যার জন্য আমল করছিলা তার কাছ থেকে বদলা নিয়ে নাও। বলেন কি ঘোষণা দিবে? তোমরা যার জন্য আমল করছিলা তার কাছ থেকে বদলা নিয়ে নাও। কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া দিছে। রাসূলের বদদোয়া শুনবেন? এই মেম্বারে মসজিদে নবীজি উঠছেন, এই মেম্বারে, এই আমি এখানে বসে কথা বলতেছি, আমিন আমিন তিনবার বলছেন। তিনটা আমিন মানে বদদোয়া দিছেন। কি বদদোয়া? জিবরাইল আলাইহিস সালাম বলছেন ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। নবীজি বলছে আমিন আমিন আমিন। বদদোয়া। বদদোয়া কি মানুষ সবসময় দেয়? মাঝে মধ্যে কষ্টের ঠেলায় বদদোয়া এসে যায়। বলেন, কষ্টের কারণে কি আসে? বদদোয়া এসে যায়। বদদোয়া দেওয়া লাগে না, দোয়াও করা লাগে না, দোয়া মুখ দিয়ে এসে যায়। আপনার ব্যবহারে, আপনার আচার ব্যবহারে দোয়াও আসে, বদদোয়াও আসে। রসুল বদদোয়া করতেছেন, ওই ব্যক্তি লাঞ্ছিত অপমানিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত অপমানিত হোক, ধ্বংস হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, ধ্বংস হোক। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি সেই লোকটা, কি এই লোকটা কি? নবীজি বলতেছেন যে নাকি তার মা আর বাপকে পাইছে, অথবা যেখানে একজনে পাইছে, মা বাপের খেদমত করা, মা বাপরে খুশি করা জান্নাত কামাই করতে পারলো না, এই ব্যক্তি লাঞ্ছিত অপমানিত ধ্বংস হয়ে যাবে। নবীজি বদদোয়া দিতেছেন আমিন আমিন বলা। কে? যে ব্যক্তি রমজান মাস পাইছে, গুনাহ মাফ করাইতে পারে নাই, জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া দিতেছে, হুজুর ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, রমজান মাস পাইলো গুনাহ মাফ করাইতে পারলো না। নবীজি বলছে আমিন, ধ্বংস হয়ে যাক। নবীজি উম্মতের বদদোয়া দেয় না, কিন্তু এখানে নবীজি আমিন বলে ফেলাইছে। জিবরাইল আলাইহিস সালামের এই বদদোয়ায় রাসূল কি বলছেন? আমি মসজিদের ভিতরে খুতবা পড়ি, দ্বিতীয় খুতবার ভিতরে অনেক দোয়া পড়ি না, আল্লাহুম্মা গফির, আল্লাহুম্মা রহাম, আল্লাহুম্মা আমতির শাহাবি ওয়া রিদওয়ানিকা আলা সাবিকিনা আল আউয়ালিনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযিনা ইত্তাবাউহুম বিইহসান খুসুসান আলাল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আবু বকর সিদ্দিক বলি নাই বলা? দোয়াগুলো করি কিনা? আবু বকরের জন্য, ওমরের জন্য এরকম দোয়া চলতে থাকে কিনা? আল্লাহুম্মা আশফি মারদানা, আল্লাহুম্মা আশফি মারদানা, আল্লাহুম্মা গফির লানা, এরকম দোয়া পড়ি কিনা? ওই সময় কি বলতে হয়? আমিন আমিন বলতে। আমরা সবাই চুপ করে বসে থাকি না, আমিন আমিন বলতে হয়। দোয়ার সময় আমিন বলতে হয়। ওই দোয়া আল্লাহর কাছে কবুল, যে দোয়ার ভিতরে আমিন আমিন বলা হয়। ফেরেশতারাও আমিন বলে, ওই আমিনের সাথে আমিন লেগে গেলে যে বলা দলিন আমিন। আমাদের ভিতরে তখন কেরাত পড়ে ইমাম সাহেব, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সবাই কি বলেন? আমিন। এই ফেরেশতাদের আমিন, ইমামের আমিন, মুক্তাদির আমিন সব এক হয়ে গেছে, তাদের দোয়া কবুল, তাদের নামাজ কবুল, তাদের ইবাদত কবুল হয়ে যাবে। এই জন্য কখনো ভালো দোয়া করবেন, দোয়া করার পরে একজনের দোয়া করলে আপনি আমিন আমিন বলবেন।
কথাটা বুঝাইতে পারছি কিনা? এখন আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়ার ভিতরে প্রথম বদদোয়া জিবরাইল আলাইহিস সালাম করছেন। রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। বলেন, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস।
রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস।
যদি কেউ পাইছে তার গুনাহ মাফ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলছেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আগে বদদোয়া দিতেছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, এমন একটা মাস পায়া যদি সে আল্লাহর কাছে মাফ চাওয়াইতে পারলো না, মাফ করাইতে পারলো না। নবীজি বলছেন আমিন। তাহলে ধ্বংস ওই ব্যক্তি না, ঠিক না? না ঠিক? তাহলে রমজান মাসটার কদর করবেন তো সবাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
করবো তো? বেশি বেশি নেক আমল করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দ্বিতীয় বদদোয়া দিছে। দ্বিতীয় বদদোয়াটা কি? যে আপনার নাম শুনলো, কি আপনার নাম শুনছে, আপনার নাম শোনার পরে আপনার প্রতি দুরূদ পড়ে না, দোয়া করেন আপনার। চিন্তা করছেন? নবীজির নাম শুনছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, নবীজির উপরে দুরূদ পড়েন নাই, জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন ধ্বংস হয়ে যাক। চিন্তা করে দেখেন তো, যদি ধ্বংস হয়ে যাক, জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া দিতেছে, রাসূল আমিন বলছে। কথা বলেন, রাসূল আমিন বলছে। নবীজির নাম শুনে দুরূদ শরীফ পড়া দরকার ছিল না? কিন্তু আমরা কয়জন পড়ি? দৈনিক সকালে বিকালে 10 বার দুরূদ শরীফ পড়লে রসুলের সুপারিশ পাওয়া যায়। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল চারজন ফেরেশতা তার চারটা উপকার করবে সকালে বিকালে 10 বার দুরূদ শরীফ পড়লে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ 10টা গুনাহ মাফ করে দেয়, 10টা নেকি লেখা হয়, 10টা মর্তবা আল্লাহ আখিরাতে তাকে বাড়ায় দিবে। 100 বার দুরূদ শরীফ সকালে বিকালে পড়লে সে আল্লাহর ওলি না হয়ে মরবে না। আর যদি 1000 বার দৈনিক দুরূদ শরীফ পড়তে পারে, সে দুনিয়ার থেকে জান্নাত না দেখে মরবে না, সে জান্নাত দেখে মারা যাবে। আজকে জুম্মার দিন ছিল, জুম্মার দিনে 1000 বার দুরূদ শরীফ পড়বো কমসে কম। প্রতিদিন যদি না পারি নিয়ত করি যে জুম্মার দিন 1000 বার রসুলের সালাম দিব। কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমল করার তৌফিক দান করে। জুম্মার দিন সূরা ইয়াসিন পড়ে দোয়া কবুল হয়, জুম্মার দিন সূরা কাহাফ পড়ে দোয়া কবুল হয়। জুম্মার দিন সূরা কাহাফ পড়লে আসমান থেকে জমিন পর্যন্ত একটা নূর হয়, কাবা বাইতুল্লাহ পর্যন্ত একটা নূর তার সাথে কানেকশন হয়ে যায়। কিয়ামতের ময়দানে সে অনেক বড় নূরের অধিকারী হবে। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে যে কয়দিন বাঁচা রাখবে, আল্লাহ তাআলা সমস্ত রকমের ফাসাদ থেকে তাকে হেফাজত করবে। এজন্য আল্লাহ জিকির করা, কোরআন তেলাওয়াত করা চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই, বেশি বেশি করে দোয়া, কান্নাকাটির আমল করা চাই। আজকে জুম্মার দিন আসরের পরে 80 বার দুরূদ শরীফ পড়েন, 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য কোরআন তেলাওয়াত, সকালবেলা কোরআন তেলাওয়াত করব, সন্ধ্যার সময় কোরআন তেলাওয়াত করব, রাত্রের বেলা সূরা ওয়াকিয়া পড়ব। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি গরিব হবে না, অভাবে থাকবে না, না খেয়ে থাকবে না কোনোদিন না, যে ব্যক্তি রাত্রে ওয়াকিয়া পড়ে। যেই ঘরে ওয়াকিয়া পড়বে ওই ঘরওয়ালারা কোনোদিন না খেয়ে থাকবে না। ধনী হওয়ার সূরা, হাদিসের মধ্যে ধনী হওয়ার সূরা সূরা ওয়াকিয়া।
মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পড়বে। কি পড়বে বলেন? সূরা ইয়াসিন। সূরা ইখলাস যে ব্যক্তি বেশি বেশি করে পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস সূরা যদি বেশি বেশি কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা রাসূল জানাইছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জান্নাত ওয়াজিব হয়ে যায় যে সূরা ইখলাস বেশি বেশি করে পড়ে। সূরা ইখলাস যদি 10 বার পড়ে জান্নাত একটা বাড়ি, 3 বার পড়ে আল্লাহ তাআলা এক খতম কোরআনের নেকি দিয়ে দেয়। চিন্তা করে দেখেন তো কত বড় দামি এক সূরা, একবার পড়লো 10 পারা কোরআন পড়ার নেকি হয়ে গেল, তিনবার পড়লেন এক খতম কোরআনের নেকি হয়ে গেল। কামাই করবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। যে আল্লাহর কাছে দোয়া করে না আল্লাহ তার প্রতি রাগ, যে অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে অপমানিত করে লাঞ্ছিত করে পাঠাবে জাহান্নামের ভিতরে। এজন্য বেশি বেশি করে সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করা চাই। যে জিকির করে, যে জিকির করে না, মরা আর জীবিত মানুষ রাসূল বলছে মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, যে মরে গেছে আর যে জীবিত বেশ কম। রাসূল বলে যে জিকির করে না সে মরে গেছে, বাইচে থেকে মরে গেল, আর যে জিকির করে সে জীবিত। আল্লাহ আমল করার তৌফিক দান করে। যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করে। যারা সুন্নাত করি সুন্নাত সামনের কাতারগুলো পুরা করে বসে মেহরবানি।